থামুন থামুন, আপনি কি আপনার মাথার চুল নিয়ে সমস্যায় আছেন? আপনার কি মাথার চুল পড়ে যাচ্ছে? আপনার কি মাথায় টাক আছে? এই টাকের জন্য আপনার বিয়ে হচ্ছে না? বা আপনার কি এই টাকের জন্য বন্ধু বান্ধবের কাছে ঠাট্টা তামাশার পাত্র হয়ে গেছেন? তাহলে আপনার জন্য এই ভিডিও। মাত্র দু হাজার টাকা খরচা করে আপনার মাথার চুল ফিরিয়ে নিয়ে আসতে পারবেন, আর আপনাকে লজ্জিত হতে হবে না। আপনাদের শহর মুর্শিদাবাদের বুকে রেজিনগরে হেয়ার অ্যান্ড কেয়ার এই টাক সমস্যার সমাধান করে দিচ্ছে মাত্র দু হাজার টাকায়। তাই দেরি না করে স্ক্রিনে দেওয়া নম্বরে এখনই কল করুন।
দাদা, আপনার নাম?
নাম সাহাবুল আলম।
আচ্ছা, আপনার কোম্পানির নাম কি আছে?
আমার কোম্পানির নাম হেয়ার অ্যান্ড কেয়ার।
আচ্ছা, এখানে কি করা হয়?
এখানে অনলি নন সার্জিক্যালভাবে চুল বসানো হয়,
আচ্ছা, চুল বসানো হয়, মানে বাংলা বলতে গেলে টাক সমস্যার সমাধান, তাই তো?
তার সমস্যার সমাধান।
আচ্ছা, তো এখানকার অ্যাড্রেসটা কি আছে?
এখানকার অ্যাড্রেসটা হচ্ছে রেজিনগর, বহরমপুর, মুর্শিদাবাদ, রেজিনগর ইয়ামা শোরুমের সামনে।
আচ্ছা, কেউ উত্তরবঙ্গ বা কলকাতা থেকে যদি আসতে চায় কীভাবে আসবে?
কেউ যদি উত্তরবঙ্গ থেকে আসতে চায়, ট্রেনে আসতে চাইলে পারে সে আসবে, এসে বাজারসাও স্টেশনে নামবে, বাজারসাও দিয়ে ভাগীরথী নদীটা পার হয়ে রেজিনগর।
আচ্ছা। আচ্ছা।
আর যদি বাসে আসে তাহলে রেজিনগর বাস স্টপে নামবে, বাস স্টপের একদম সাইডে। আর যদি কেউ কলকাতার দিক থেকে আসে তাহলে কৃষ্ণনগর এই রেজিনগর স্টপে এসে নামবে, যে কৃষ্ণনগর থেকে হোক, পলাশি থেকে হোক, বেথুয়া থেকে হোক, যেখান থেকে আসুক না কেন সে রেজিনগর বাস স্ট্যান্ডে নামবে, বাস স্ট্যান্ডের পাশেই আমাদের শোরুম।
আচ্ছা। আচ্ছা, তো এখানে শুধু নন সার্জিক্যালভাবে বসানো হয়, তাই তো?
হ্যাঁ, এখানে নন সার্জিক্যালভাবে চুল বসানো হয়।
আচ্ছা,
তিন রকম পদ্ধতিতে চুলটা বসানো হয়। একটা টেপ দিয়ে বসানো হয়, ওটাকে বলা হয় টেপিং। একটা ক্লিপ দিয়ে বসানো হয়, ওটাকে বলা হয় ক্লিপিং।
হুম,
আর একটা গ্লু দিয়ে বসানো হয়, ওখানে ওটাকে বলছে পেস্টিং।
আচ্ছা, পেস্টিং।
হ্যাঁ, তিন রকমভাবে চুলটা বসানো হয়।
আচ্ছা, তিন রকমভাবে বসানো হয়। তো এগুলো কিছু গ্যারেন্টি দিচ্ছেন?
না গ্যারেন্টি না, ওয়ারেন্টি। যদি এক বছরের মধ্যে কিছু হয় তাহলে পরে আমাদের কাছে আসলে পরে আমরা সার্ভিসিংটা করে দেবো।
ওয়ারেন্টি? আচ্ছা, মানে এক বছরের মধ্যে কিছু হলে আপনার সার্ভিসিং করে দেবেন।
হ্যাঁ, সার্ভিসিংটা করে দেবো।
আচ্ছা, তো কত থেকে শুরু হচ্ছে আপনাদের এগুলো?
আমাদের শুরু হচ্ছে দু হাজার টাকা থেকে শুরু, কুড়ি হাজারের মধ্যে।
মাত্র দু হাজার থেকে? দু হাজার থেকে কুড়ি হাজার টাকার মধ্যে।
হ্যাঁ একদম।
আচ্ছা, কী কী কোম্পানির পাওয়া যায়?
আমাদের বিভিন্ন রকম কোম্পানি আছে, আমেরিকান আছে, কোরিয়ান আছে, ইতালিয়ান আছে, সুইস আছে, জাপান আছে, জার্মান আছে, অস্ট্রেলিয়ান আছে, মানে এক এক কথায় অনেক রকম কোয়ালিটি আছে।
আচ্ছা। আচ্ছা, তো ঠিক আছে, চলুন দেখে নেবো তাহলে এক এক করে।
হ্যাঁ, এই যে আমাদের দু হাজার টাকা থেকে শুরু, এটা হচ্ছে দু হাজার।
এটা দু হাজার টাকা, তাই তো? আচ্ছা।
আপনার একদম যেখানে খুশি আপনি শীতে এটাতে করতে পারবেন না, এটা শীতেটা একদম ফিক্সড শীতে থাকবে, শীতেটা আপনি চেঞ্জ করতে পারবেন না, না শীতেটা চেঞ্জ করতে পারবেন না।
আচ্ছা, সেটাটা চেঞ্জ করা যাবে না, তাই তো? ওই জন্য দু হাজার টাকা।
এটা ওর জন্য দু হাজার টাকা।
আচ্ছা,
ওর থেকে আপনার যেটা ওর উপরে যেটা আছে এটা হচ্ছে চার হাজার টাকা, এটা চার হাজার টাকা।
হুম, এটা চার হাজার টাকা।
এটা ফ্রি স্টাইল, হ্যাঁ একদম ফ্রি স্টাইল।
আচ্ছা, ফ্রি স্টাইল যেদিকে খুশি সিধা করা যাবে, তাই তো?
হ্যাঁ, কিন্তু এই চুলটা একটু গোছা গোছা করে বোনা থাকে, কিছুটা হলেও মানে বোঝা যায়, কিছুটা হলেও বোঝা যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা,
এরপরে আপনার এটা হচ্ছে আট হাজার টাকা। এখান থেকে ফ্রি স্টাইল, একদম ফ্রি স্টাইল, একদম ফ্রি স্টাইল, মানে যেখানে খুশি সেটা করবে, যেমন খুশি তেমনভাবে ইউজ করবে।
এটা আট হাজার টাকা, তাই তো? আচ্ছা,
সাইডে সিধে করতে পারে, ব্যাক ব্রাশও করতে পারে, সব কিছু করতে পারবে এক কথায়।
হুম, সব কিছু করতে পারবে।
হ্যাঁ, এটা আট হাজার টাকা।
এটা আট হাজার টাকা, তাই তো? এটা কী কোম্পানির? এটা
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার কোরিয়ান।
Korean company.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, নেক্সট দেখে নেব।
এরপরে হচ্ছে দশ হাজার টাকা।
দশ হাজার।
হ্যাঁ, মানে এক কথায় বলতে গেলে কি আপনার যত উপরের দিকে যাবেন তত কোয়ালিটিটা ভালো হবে এবং লংজিভিটিটা বেড়ে যাবে।
হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ন্যাচারালি লুকটা তত ভালো হবে এক কথায় একদম। এই সিধে করবেন একদম পুরো ক্লিয়ারলি বোঝা যাবে যে হ্যাঁ চুলের কোয়ালিটিটাও ভালো, চুলের কোয়ালিটি ভালো, নেটের কোয়ালিটি ভালো।
চুলের কোয়ালিটিটাও ভালো হবে, ভালো। আচ্ছা আচ্ছা, আর সার্ভিস ফ্রি সার্ভিস তো থাকছে, তাই তো?
এটা হচ্ছে বারো হাজার টাকা।
সার্ভিস পুরো ফ্রি, তাই তো? এক বছরের সার্ভিসটা ফ্রি, কোনো পয়সা লাগে না পরে।
হ্যাঁ হ্যাঁ, সার্ভিসটা বলতে কি, যদি মালের কোনো প্রবলেম হয় সেই সার্ভিসটা।
আচ্ছা, হুম,
এবার কেউ যদি পেস্টিং করে সেটা আমরা সেটা তো ফিরে দেওয়া যায় না, তাই না?
আচ্ছা, পেস্টিংয়ে কিছু পয়সা লাগে।
হ্যাঁ হ্যাঁ, পেস্টিংয়ের জন্য পয়সাটা লাগবে, কিন্তু এই মালের যদি কিছু হয় ওটা ওটাতে আপনাদের ফ্রি দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে বারো হাজার টাকা।
বারো হাজার এটা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখে নেবো
এটা হচ্ছে চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার এটা।
মানে যত এক কথা উপরের দিকে যত যত যাবেন, এই দেখেন একদম একদম ফাঁকা করলে একদম ফুল স্কিন, কেউ বুঝতেই পারবে না যে চুলটা বসানো আছে।
হুম, বাহ,
যদি কাউকে না বলে তো কেউ বুঝতেই পারবে না।
বুঝতে পারবে না, হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে এটা কি আছে?
এটা হচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার।
হ্যাঁ, আঠারো হাজার।
বাহ,
মানে এক কথা বলতে কি যত উপরের দিকে যাবে না তত ন্যাচারালি লুকটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, তত কোয়ালিটি তত ভালো হবে,
হ্যাঁ, তত কোয়ালিটি, মালের কোয়ালিটি ভালো হবে, প্লাস নেটের কোয়ালিটি ভালো হবে।
মানে কেউ বুঝতেও পারবে না যে মাথায় চুল লাগানো আছে।
না না, ন্যাচারালি লুকটা যত উপরের দিকে যাবেন তত ন্যাচারালি লুকটা ভালো হবে এবং চুলের কোয়ালিটি ভালো হবে, নেটের কোয়ালিটি ভালো হবে।
হুম, আচ্ছা,
আপনারা তো দেখতে পাচ্ছেন একদম একদম ফাঁকা করলে পারে যে ফুল স্কিন, যে একদম চামড়া থেকে চুলটা বার হয়ে আছে।
হুম একদম ফুল।
যদি কাউকে না বলে যে চুলটা বসানো আছে তো কেউ বুঝতেই পারবে না যে চুলটা বসানো আছে।
হুম, বোঝা কেউ বুঝতে পারবে না। হুম হুম,
এরপরে এটা কুড়ি হাজার,
কুড়ি হাজার।
এটা কুড়ি হাজার, এটা আমাদের এখানে লাস্ট কোয়ালিটি,
আচ্ছা
এটা আপনার কুড়ি হাজার। আপনার এক কথায় বলতে কি যত উপরের দিকে যাবেন তত ন্যাচারালি লুকটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, শুধু ছেলেদের রাখেন না মেয়েদেরও রাখেন?
না, এরপরে মেয়েদের, হ্যাঁ মেয়েদের আছে, মেয়েদের মেয়েদের শুরু হচ্ছে আট হাজার টাকা থেকে, মাত্র আট হাজার টাকা।
মেয়েদেরও আছে, তাই না? মেয়েদের কত থেকে শুরু হচ্ছে? মাত্র আট হাজার থেকে। বাহ,
আপনার বিভিন্ন রকম কোয়ালিটির মাল আছে তো।
আচ্ছা দেখান।
এটা হচ্ছে আট হাজার টাকা।
এটা আট হাজার, তাই তো?
হ্যাঁ, এটা আট হাজার টাকা।
মানে পুরো মাথার জন্য এটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো মাথা, পুরো মাথা।
পুরো মাথা জুড়ে ইউজ করা যাবে।
এবং যাদের মিডিলে হালকা ফাঁকা হয়েছে কিনা তাদের ক্ষেত্রে রেটটা কিন্তু আমাদের একই থেকে যায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এটা আপনার বারো হাজার টাকা।
এটা বারো হাজার, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে বারো হাজার।
বাহ,
মেয়েদেরকে যে এটা প্যাচ, ওই ছেলেদের যেমন কি প্যাচ আছে কিনা সেই একই রকম ফাংশন।
এটা প্যাচ, মেয়েদের প্যাচ। আচ্ছা
এটা আরও কোয়ালিটি ভালো আছে, কুড়ি হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার পর্যন্ত আছে।
আচ্ছা, হুম হুম,
আর এটা হচ্ছে পুরো মাথা, পুরো মাথাটা কিন্তু শুরু হচ্ছে মেয়েদের এই যে এই যে স্কিন কালার যে নেট, এটা এটা বারো হাজার টাকা থেকে শুরু কুড়ি হাজারের মধ্যে।
আচ্ছা, হুম, কুড়ি হাজারের মধ্যে।
হ্যাঁ, কিন্তু এটা তো কোয়ালিটিটা একদম মানে ওই ওই যেমন যেটা দু হাজারের মাল ছিল কি না, ওই মালের কোয়ালিটি, ঠিক আছে।
বাহ। হুম, আচ্ছা,
ওইটা এইটার লংটার জন্য, এই লং চুলের জন্য এটা দামটা বেড়ে যায়।
রংটার জন্য দামটা বেড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ। তাছাড়া আপনার এখানে যদি কেউ আসতে চায় তাহলে যে আমাদের এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দুটো আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে ওই নাম্বারে ফোন করবে, আমরা গাইড করে নেবো।
আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে, কীভাবে লাগাচ্ছেন ওটা দেখাবেন তাই তো?
এবার আমরা যাবো যে কিভাবে আমরা কোন প্রসেসে চুলটা বসাবো সেটা দেখাবো।
ঠিক আছে চলুন।
এই যে আপনি দেখছেন এই যে মাথার টাক আছে, হ্যাঁ, এইখানে কিন্তু আমরা চুলটা বসাবো, দিয়ে তারপর বোঝা যাবে যে অরিজিনাল লুকটা, একদম অরিজিনাল যে ন্যাচারাল যে লুকটা ছিল সেই লুকটা এনার চলে আসবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এখানে আমরা যেটা করব সেটা আঠা দিয়ে পেস্টিং।
হুম, আচ্ছা, আঠাতে পেস্টিং করবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আঠা দিয়ে পেস্টিং হবে
মানে লুকটা পুরোটা চেঞ্জ হয়ে যাবে।
একদম একদম পুরোটা, একদম পুরোটা, পুরো লুকটা একদম ন্যাচারাল লুকটা চলে আসবে, যে আগে যে লুকটা ছিল কি না সেই লুকটাতে চলে আসবে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা ঠিক আছে চলুন লাগান।
হ্যাঁ দেখেন লাগাচ্ছে কিভাবে লাগাচ্ছে আপনি দেখে নেন একটু। কিন্তু এটা যদি ও কাউকে না বলে তা কিন্তু একদমই বোঝা যাবে না যে চুলটা এখানে বসানো আছে,
হুম, আচ্ছা,
একদম একদম যে ন্যাচারাল লুকটা চলে আসবে,
এটা পেস্টিং হচ্ছে তাই তো?
একদম একদম আটাতে পেস্টিং হবে,
বাহ,
একদম আটাতে পেস্টিং হচ্ছে এটা। এটা এটা চল্লিশ দিন থাকবে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন।
কতদিন থাকবে? চল্লিশ পঁয়তাল্লিশ দিন থাকবে তাই তো?
হ্যাঁ, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন থাকবে এটা।
তারপর আবার আঠাটা লাগাতে হবে।
হ্যাঁ, তারপর আঠাটা চেঞ্জ করা, অন্য যে মাল তো চেঞ্জ করতে হবে না, খালি আঠাটা চেঞ্জ করতে হবে।
আচ্ছা, চুলটা ঠিক থাকবে।
একদম একদম এই এই চুলটাই থাকবে, এই চুলটাই থাকবে, কিন্তু খালি আঠাটা চেঞ্জ হবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে আঠাটা চেঞ্জ হবে একদম, দেখেন একদম পুরো ন্যাচারাল যে ন্যাচারাল যে লুকটা ছিল কি না, একদম সেই লুকটা চলে আসবে, একদম ন্যাচারাল লুক।
হুম, বাহ, কেউ বুঝতেই পারবে না।
না না না, যদি কাউকে না বলে কেউ বুঝতে পারবে না যে চুলটা বসানো আছে, একদম ন্যাচারাল লুকটা হয়ে যাবে একদম। যে আগে যে লুকটা ছিল দেখেন সেই লুকটা চলে আসবে।
হুম, সামনে এটা বোঝাও যাবে না তাই তো?
না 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 একদম একদম এই যে দেখেন যে চুলটা যে বসানো আছে বোঝা যাচ্ছে, একদম ন্যাচারাল লুক।
না, বাহ, কেউ না বল না বললে কেউ ধরতে পারবে না।
এই যে চুল বসানো, না না না, যদি না বলে তাহলে কেউ বুঝতে পারবে না যে এই চুলটা বসানো আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এই দেখেন একদম ন্যাচারাল, একদম সব কিছু করতে পারবে, একদম খোপা পাতা থেকে শুরু করে, মানে এক কথায় মেয়েরা যেমন স্টাইল করে ও সব কিছু করতে পারবে, কোনো অসুবিধা নেই।
হুম হুম, সব কিছুই করতে পারবে। বাহ,
আমার আমাদের যে ভিডিওটা দেখছেন আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে আপনারা যেন অতি অবশ্যই শেয়ার করে দিন।
আচ্ছা
এবং আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া থাকবে আপনারা ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে যেখান থেকে ফোন করেন না কেন আপনাদের গাইড করে নেওয়া হবে।
আচ্ছা।
আমাদের দুটো নাম্বার আছে, nine seven seven five two zero zero nine one nine, seven five zero one eight seven two four eight nine,
আচ্ছা, ঠিক আছে।
এই দুটো নাম্বারে আপনি এটাকে জিজ্ঞাসা করতে পারেন যে এনে তো আবার এ তো অনেকদিন থেকে মানে ইউজ করে, অনেকদিন থেকে ইউজ করে, কেমন কি হয় না হয়।
আচ্ছা, আপনি আপনি কতদিন থেকে ইউজ করছেন এটা?
এটা আমি ইউজ করছি তাও পাঁচ বছর।
পাঁচ বছর থেকে। বাহ, কেমন এই দাদার ব্যবহার কেমন মনে হচ্ছে?
অনেক ভালো, কেন আমি তো আসছি মাঝে সাঝে।
আচ্ছা, আর সবার জন্য কি বলবেন যারা হয়তো এই সমস্যায় ভুগছেন, হয়তো ভয় করছে, তো সেরকম কিছু মানে ক্ষতি আছে কি এগুলো লাগানো লাগাতে?
না, সবাইকে একটা কথা বলবো কি, মানে যাদের এরকম প্রবলেম আছে তো অবশ্যই তারা একবার মানে না লাগালেও এসে দেখে যাওয়া দরকার।
আচ্ছা
আর এটা মানে পেস্টিং করাতে কোনো প্রবলেমই হয় না, মানে চান করলেও যে জলটা ভিতরের দিকে চলে যায়, মানে কোনো রকম মানে কোনো প্রবলেমই হয় না, একদম নিজের মতোই।
আচ্ছা, কোনো সমস্যাই হয়নি। বাহ, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।